maa Durga, বাবা মহাদেব, তোমাদের আমার শতকোটি প্রণাম। তোমরা সবাই ভালো থেকো। তুমি তো আজকে চলে যাচ্ছ, আমাদের অনেক দুঃখ হচ্ছে, কিন্তু তুমি তো যেতেই হবে তোমার নিজের বাড়িতে, তাই তুমি চলে যাচ্ছ। আবার এক বছর পরে যে সন্তানরা আজকে তোমাকে পাঠিয়ে দেবে ওরাই আবার নিয়ে আসবে। তাই ওরা হয়তো আজকে তোমাকে পাঠানোর সময় অনেক ভুল ভ্রান্তি করবে, তাই তুমি ওদের ক্ষমা করো, নিজের সন্তান মনে করে, তোমার কার্তিক গণেশ মনে করে তাদেরও ক্ষমা করে দিও। তোমার কার্তিক গণেশের অনেক বুদ্ধি, কিন্তু এদের তো অত বুদ্ধি নেই, তবু তুমি নিজের সন্তান মনে করে তুমি ক্ষমা করো ওদের। আমার অনেক অনেক অনুরোধ আর তোমার কাছে আমার অনেক মিনতি যে তুমি ওদের ক্ষমা করো। আর তোমার সন্তানরা তো দেখো যে তোমাকে আনার জন্যে কত কিছুই না করে, আবার যাওয়ার সময়ও কত কিছু ভুল করে। সেই জন্যে বলছি, আনার জন্যে ওরা আনন্দ করে, অনেক কষ্ট করে, কিন্তু আবার পাঠানোর সময় ভুলও করে। তাই তুমি নিজের সন্তান মনে করে ওদের ক্ষমা করে দিও। আর তোমার ভক্তদের বলো আমার ভিডিওটা পুরো দেখতে, দেখলে তো ওদের একটু জ্ঞান হবে, তাই ওরা যেন দেখে আর একটা লাইক সাবস্ক্রাইব করে দেয়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর একটা লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবারে আমি বলছি তোমার ভক্তদের ভুলের কথা। ওরা আজকে দেখো ভুল মানে কি, প্রথম বলছি যে তোমাকে কালকেই দশমী গেছে, কিন্তু কালকে ওরা দেয়নি কেন? কালকে বৃহস্পতিবার ছিল। তুমি তো ঘরের মা লক্ষ্মী, তাই তোমাকে ওরা কালকে বৃহস্পতিবার তোমাকে করেনি, বের করেনি। আজকে শুক্রবার, সেই জন্যে আজকে তোমাকে তোমার স্বামীর ঘরে পাঠিয়ে দেবে। তাই ওরাও দেখো আনন্দের ভিতরে দিয়েও ভুল করে, তাই সেই জন্যে বলছি আনন্দও করে, নিয়মকানুনও করে, কিন্তু আবার ভুলও করে। তাই তুমি ওদের ক্ষমা করো। ওদের সমস্ত অন্যায় মায়ের সঙ্গে করবে না তো কার সঙ্গে করবে? যত আবদার যত দাবি সব তো মাকে নিয়েই করে, বাবাকে বাবার সামনে ওরকম ওরকম করে না। ওরা বাবাকে ভয় পায়, কিন্তু মার সঙ্গেই সব কিছু করে। তাই তুমি ওকে ওদের নিজের সন্তান মনে করে, তোমার কার্তিক গণেশ মনে করে তুমি সেইভাবে ওদের ক্ষমা করো। আমি এই যে আমারও ছেলে আছে, সেও অবশ্য ওরকম করে না, ও খুবই শান্ত, কিন্তু তবু ক্লাবে যায়, ক্লাবে থাকে যত সময়। এই যে আজকে বলেছে যে আজকে মাকে পাঠিয়ে দেওয়া হবে, তাই আজকে যাবে, আনন্দ ফুর্তি করবে ওরা। আমার তো যত সময় না আসবে আমার তত সময় ঘুম হবে না, আমি জেগেই থাকবো।
আর তাই তোমার কাছে আমার হাজার হাজার অনুরোধ যে ওদের, আমার শুধু আমার ছেলেকে না, সবাই যত আছে ওরা সবাইকে ক্ষমা করো, আর সবাই যেন ভালো থাকে। তোমাকে পাঠিয়ে দিয়ে আবার সামনের বছর তোমাকে আনবে, সেই অপেক্ষায় থাকবে ওরা। আর তুমি সেইভাবে ওদের ভালো রেখো যাতে তোমাকে আবার আনতে পারে ওরা। তাই হরে কৃষ্ণ, আমি তো কৃষ্ণ ভক্ত, তাই হরে কৃষ্ণ বেরিয়ে যায় মুখ দিয়ে। তাই হরে কৃষ্ণ, কৃষ্ণও তো তোমার ভক্ত, কৃষ্ণ রাধা কৃষ্ণ তারাও তোমার ভক্ত। তাই আমার ওটা ওই নামটাও বেরিয়ে যায়। তোমার শক্তি, তোমার ক্ষমতা আর কারণ নেই, এত ক্ষমতা, এত শক্তি, এত ক্ষমতাশীল তুমি। তাই তোমার কাছেই আমাদের সমস্ত দাবি, সমস্ত আবদার যে তুমি সকলকে ভালো রেখো আর সব কিছু সবার জন্য মঙ্গল করো। তুমি যাওয়ার সময় সবাইকে আশীর্বাদ দিয়ে যেও যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে আবার তোমাকে আনতে যাবে সেই আশীর্বাদ দিয়ে যেও, যেন ভালো থেকে যে আমাকে আবার নিয়ে আসবি তোরা, সেই আশীর্বাদ দিও। হে মা দুর্গা, তোমার আশীর্বাদই সবার উপরে। তাই তুমি, তোমাকে আমার শত শত কোটি প্রণাম। কারণ এরা আজকে অনেক অন্যায়, অনেক ভুল করবে, মদ খাবে, কেউ গাঁজা খাবে, যে যা করার তাই করবে। তাই তুমি ওদের পরে রাগ করো না মা, ওরা ওদের বললেও শোনে না। ওদের আমি তো ওদের, আমার ছেলে কেন, সবাইকে বোঝাই আর যে তোরা এসব করিস না, এগুলো করতে নেই, এসব খেতে নেই, মার পূজা করছিস, মার পূজায় মাকে ভক্তি কর, মাকে ভক্তি করে পূজা করলে এসব করতে নেই। কিন্তু ওরা শোনে না। ওরা মানে তো ইয়ং বয়স তো, এখন অল্প বয়স, তাই ওদের বুদ্ধি হয়নি। যখন ওরা বুঝতে শিখবে ঠিক তখন বুঝে যাবে, কিন্তু এখন ওদের বোঝালেও ওরা বোঝে না। তাই তুমি ওদের ভালো রাস্তায় রেখো, ওদের সাবধানে রেখো মা, যেন কোনো অসুবিধা না হয়, ওদের ক্ষমা করো। ওরা তোমার চোখের জল দেখতে পায় না, ওদের সেই দিব্য চোখ নেই, তাই ওরা অবুঝ, অবুঝ হয়ে ওরা এসব বুঝতেও পারে না। ওদের আনন্দভাবে মাকে নিয়ে এসছি আনন্দ করতে, তাই ওরা আনন্দ করে। আর মানে আনন্দের সহিত এই চার দিন পাঁচ দিন ওরা এত আনন্দ করে, চার দিন ওরা আজকে পাঁচ দিন হয়ে গেল, তাই ওরা সেই আনন্দে মেতে আছে। তুমি তাই ওদের আনন্দ মানে করতে যদি বাধা দাও তাও ওরা শুনবে না, আর যদি বলো তাও তো আরও ভালো। কিন্তু তাই ওদের আমি বলছি যে ওদের তুমি ক্ষমা করো। তোমার আমার কাছে আর কোনো মিনতি নেই, আর কোনো কথা নেই, শুধু আমি বলি তুমি ওদের ক্ষমা করো। ওরা ক্ষমার যোগ্য না হলেও তুমি ওদের ক্ষমা করো মা। তুমি মানে কারণ এই যে যত সময় আমার ছেলে ঘরে না আসবে তত সময় আমি ঘুমোতে পারবো না। আমার মানে কি বলবো, তত সময় আমার বুকের ভিতরে এত মানে কষ্ট হবে যে কখন আসবে কখন আসবে আমার ছেলেটা। চল ঘরে আসলে তবেই আমার ঘুম আসবে, না হলে আমার ঘুমই পাবে না। যে জানি আমার ছেলে সাঁতার কাটতে জানে না, জলের কাছে যে যদি কেউ ঠেলে ফেলে দেয় না কি করে, তখন কি হবে। তাই আমার এইসব আতঙ্ক, এই আতঙ্কে আমার বিরাট ভয় লাগে যে তুই সাঁতার জানিস না কেন আজকে যেতে হবে। কিন্তু সব ওর বন্ধুরা তো ছাড়বে না ওকে, এমনি তো খুবই ভালো, তাই ওকে সবাই ভালোবাসে। সেই ইসে না গেলে তত সময় সবাই ফোন করতেই থাকে, ফোন করতেই থাকে, এই জন্যে আবার যায়। তারপরে গেলে তখন আসতে দেরি হলে আমার বুকটা ফেটে যায় যে কখন আসবে কখন আসবে, আমি ঘুমোতেই পারি না। তাই মা ওকে সেজন্য রক্ষা করো, তুমি রক্ষা রক্ষাধারী মা, তুমি রক্ষা করো সবাইকে, তুমি কারোর জন্য কোনো অঘটন না হয় সেটাই আমার কামনা। আবার তোমার সঙ্গে আবার সামনের বছর দেখা হবে মা, আর তোমার ভক্তরাও আবার সামনের বছর তোমাকে নিয়ে আসবে। তাই সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো মা, স্বামীর ঘরে তুমিও ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো, আমার এই মিনতি। আর সবাইকে আমার ভিডিওটা দেখতে বলছি যে সবাই যেন তোমার ভক্তরা ভিডিও দেখে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেয়। নমস্কার, নমস্কার, আসি, আবার দেখা হবে আবার আর একটা অন্য ভিডিওতে। আমি এই পর্যন্তই রাখছি, নমস্কার। আমার সঙ্গে এই ভিডিওতে দেখার জন্যে অনুরোধ থাকলো, কারণ দেখলে একটা লাইক শেয়ার করলে আমার খুব আনন্দ হয়, সেই জন্যে আমি তাকে তাদেরকে বারবার বলি যে একটা লাইক করো, আর সব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বাবা ভোলেনাথ মা দুর্গা সবাই তোমরা ভালো থেকো, আর সবাইকে তোমরা ভালো রেখো।